ভাই, এটা কিভাবে গুনতেছেন? এটা ভুল যায় না?
না ভাই, এখানে ভুল দেওয়ার কোনো সিস্টেমই নেই। আমরা 5 পিস করে গুনি। দেখেন এই যে আমার আগে কিন্তু গোনা ছিল, আমার খেয়াল ছিল না, তো গুনতে গুনতে আবার এই জায়গা মতন এসে পড়ছি। এই যে 5 পিস করে গুনি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। যদি এটা আমার গোনা, আপনাদের দেখানোর জন্য আমি একটু দেখাইলাম যে আমি কিভাবে গুনি। আমি এখন বানাইতেছি, এখানে 200 পিস নিয়ে নিছি একসাথে।
ভাই খাবেন না? খাবেন না?
এখানে যদি একসাথে 2 পিস করেও পড়ে তাও আমাদের হাতে ধরা খায়। নিচে কিন্তু একসাথে 2 পিস গেছে একটা, তো এটা লাস্টে ঠিক করতেছি। এই যে এখানে একটা গেছে, নিচে একটা আছে।
এটাও ধরা পড়ছে আপনার শুরুতে।
আমাদের কাজ করতে গিয়ে তো অভ্যাস হয়ে গেছে, আমরা বুঝতে পারি যে কখন দুইটা যায় একসাথে।
খাইবেন মিলন?
যেটাছো টাকা লয়ে যাও তাহলে।
দেন। পাঙ্গাস নিবেন? পাঙ্গাস, পাঙ্গাস।
একটা হলেই চলে।
শেষ। একসাথে 200 খাম বানাইলে আমার জন্য সব থেকে ভালো হয়, কারণ আমার সবসময় 200 করে খাম বানাই অভ্যাস।
ভাই 6 মিনিট হইতে এখনো 5 সেকেন্ড দেরি।
6 মিনিট আগে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। স্বাভাবিকভাবে 100 খাম বানাইতে আমার 4 মিনিট সময় লাগে, তো এখন একসাথে 200 খাম আমি 6 মিনিটে বানিয়ে ফেলাইছি। এই যে দেখেন 6 মিনিটে, তার মানে 100 খাম সময় লাগছে 3 মিনিট, তো অনেক আগে লাগাইছি।